Hello family, welcome back to my channel Ady's Gallery to another vlog.
Guys, welcome back to my channel Ady's Gallery. তো আজ আছি ইচ্ছাপুরে, চলে এসো প্যান্ডেল দেখাচ্ছি, প্যান্ডেল হপিং এ বেরিয়ে পড়েছি। দেখো তোমরাই বলো কেমন হয়েছে।
এই প্যান্ডেলটা হচ্ছে ইচ্ছাপুর রেলওয়ে স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে জাস্ট হাফ মিনিটের হাঁটা পথে। প্রথমে এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, খুব ইউনিক ছিল প্যান্ডেলটা, থিমটা। তো চলো ভেতরে প্রবেশ করছি, আমার সাথে সাথে তোমরাও দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। আর এছাড়াও ইচ্ছাপুর পলতার আরও কিছু প্যান্ডেল আমি তোমাদের আজ ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো। এই দেখো, এখানে কিন্তু জল আর নৌকার একটা থিম রয়েছে, আর সাইডে প্রচুর মানুষ এরকম কিছু দেখা যাচ্ছে। চলো ভেতরে যাই, ভেতরটা আরও সুন্দর। এই যে ভেতরটা এরকম নীলাভ কালার দিয়ে রয়েছে। ভেতরের মাটাও, দুর্গা মাটাও ভীষণ সুন্দর আর খুব ইউনিক আমার লেগেছে। তো দেখো তোমরা নিজেরাই। এই ওপরের আলোটা আমার ভীষণ ভালো লেগেছে। সব জায়গায় তো নর্মালি ঝাড়বাতি থাকে, এই আলোটা খুব ইউনিক লেগেছে। আর মণ্ডপ সজ্জাটাও বেশ ভালো লেগেছে। আর এবার দেখাই মাতৃ প্রতিমা। এই হচ্ছে মা দুর্গা। আর অসুরকে কিন্তু এখানে একটু অন্যরকম ভাবেই মা বধ করেছেন, সেই মূর্তিটাই প্রতিচ্ছবি তুলে ধরেছে।
তো গাইস, পেছনের প্যান্ডেলটা দেখে ভাবছো হয়তো আমি কলকাতায়, বাট না, এটা কিন্তু ইচ্ছাপুর। চলো পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাই, তোমরা নিজেরাই কমেন্ট করে বলো এটা কেমন লাগছে।
লাস্ট ইয়ার কালী পুজোয় আমাদের নৈহাটিতে এরকম একটা প্যান্ডেল পেয়েছিলাম, যেখানে এরকম সুন্দর ঝিকিমিকি আলোর মধ্য দিয়ে হাঁটতে হয়। এরপরে এই ইচ্ছাপুরে গিয়ে এই আনন্দ মঠের প্যান্ডেলটা দেখলাম, আর অসাধারণ একটা প্যান্ডেল করেছে। আমার যতদূর মনে পড়ছে এরকম একটা প্যান্ডেল কলকাতাতেও আমি দেখেছি। তোমরা নিজেরাই দেখো, আর কেউ যদি জেনে থাকো এটা কোথাকার প্যান্ডেল ছিল আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
এবার তোমাদের ইচ্ছাপুরের আরও একটা খুব সুন্দর প্যান্ডেল দেখাতে নিয়ে চলেছি। তো চলো আমার মিনি ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
দেখো প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি। প্যান্ডেলের ভেতরটা অসাধারণ, বাইরেটার থেকে ভেতরটা বেশি সুন্দর। তো তোমরা দেখো,
পুরো বাঁশের মেটেরিয়াল দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। দেখো ছোট ছোট ঘর রয়েছে, ওপরটা টিনের শেড দেওয়া রয়েছে।
এই হচ্ছে প্যান্ডেলের বাইরেটা, আর প্যান্ডেলের ভেতরে এবার প্রবেশ করছি।
নবমীর রাতে এই সুন্দর প্যান্ডেলটা দেখে আমার তো চক্ষু সার্থক হয়েছে। তোমরাও দেখো, এখানে কিন্তু মানে বাংলা সিনেমাকে তুলে ধরা হয়েছে, প্লাস এখানে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর সকলের ছবি প্রতিচ্ছবি ছিল এবং উপরের দিকে একটা দাবার সেট তো রয়েইছে, উল্টানোর টেবিলও কিন্তু রয়েছে। আর এখানে একটা খুব সুন্দর বড় নৌকা রয়েছে, এটা কাগজ দিয়ে তৈরি না কি দিয়ে তৈরি আমি ঠিক বুঝতে পারিনি। আর মাতৃ প্রতিমাটাও বেশ সুন্দর ছিল। মুখে বড্ড বেশি আলো ওরা ফোকাস দিয়ে রেখেছিল, যার জন্য মুখটা ক্লিয়ার আসছে না, ক্যামেরাতে ঠিকঠাক দেখা যাচ্ছে না এবং নিজের চোখেও ঠিকঠাক দেখা যাচ্ছে না, বাট প্যান্ডেলটা অসাধারণ ছিল। এই দেখো উল্টানো টেবিল। বইপ্রেমী মানুষ যারা আছে তাদের কিন্তু এই প্যান্ডেলটা, এই থিমটা ভীষণ ভালো লাগবে। তো এবার ইচ্ছাপুর রেলগেট পেরিয়ে একটা ঠাকুর ছিল যেটা বুদ্ধ মন্দিরের আদলে তৈরি মণ্ডপটা। তো দেখো ঢুকে যাচ্ছি প্যান্ডেলের ভেতরে। আর এই যে এরকম এগুলো ঘোরাতে তো কার না ভালো লাগে, তো আমিও একটুখানি বাচ্চাদের মতোই এগুলো ঘুরিয়ে নিচ্ছিলাম, যদিও বাচ্চা বড় সকলেই এগুলো ঘোরাতে খুব পছন্দ করে। নেপালের বুদ্ধ মন্দিরের সাইডে এরকম জিনিস দেখা যায় মন্দিরগুলোতে। তো দেখো ভেতরের ডেকোরেশনটাও বেশ ভালো ছিল, বুদ্ধার অনেক রকমের ছবি ছিল, যেহেতু বুদ্ধ মন্দিরের আদলেই তৈরি মণ্ডপটা। আর এখানে একটা ইউনিক জিনিস লাগলো, যেখানে মা কিন্তু লাল পাড় সাদা শাড়িতে সজ্জিত। সমস্ত দেবীরাই মানে লক্ষ্মী, সরস্বতী এবং মা দুর্গা লাল পাড় সাদা শাড়িতে সজ্জিত। সব জায়গায় কিন্তু প্যান্ডেলে আমরা বেনারসি শাড়িতেই মাকে বেশিরভাগ দেখে থাকি। তো তারপর দেখো এত সুন্দর আলোর মাঝখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম পলতার দিকে। ফাইনালি খানিকটা হাঁটলাম আর খানিকটা অটো করে পৌঁছলাম পলতার কাছাকাছি। আর দেখো এই এত সুন্দর অন্ধকারে আলোময় রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু সবারই ভালো লাগে।
পেছনে রয়েছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি একটা মণ্ডপ।
তো পলতা স্টেশনের প্রথম প্যান্ডেল হচ্ছে এটা, যেটা থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের আদলে তৈরি। তো দেখো, আর আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই।